সাইজ বুঝে ওনারা বিক্রি করে থাকেন এই মিষ্টি কুমড়াটি, যেহেতু ওনারা ওনাদের জমি উৎপাদন করে এনেছে এইগুলা অনেক বহুদূর থেকে। আমার তো অনেকটা বই হচ্ছে এখন, কত লম্বা এই ঝুলন্ত বৃষ্টি আর অনেকটা পুরাতন এই ঝুলন্ত বৃষ্টি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি রাজস্থলীর কলা বাজারে আছি। আমার চারিদিকটাই দেখতে পাবেন, এদিকটাই কলা আছে, এদিকটায় কলা আছে। যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কলার বাজার। দেখুন এখানে অনেকগুলো কলা নিয়ে আসছে বিক্রি করার জন্য অনেক দূর দূরান্ত থেকে এখানে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমার এই সাইডেও কলা আছে, অনেকগুলো কলা। আর যেহেতু এটি কলার বাজার, এই বাজারগুলো সাপ্তাহিক একবারই বসে বুধবারে, তাই আজকে আমি চলে আসছি এই সাত সকালে রাজস্থলীর কলা বাজারটি। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ভরপুর চতুর্দিকে কলা আর কলা, যেহেতু এটি কলার বাজার। আর এইখানে কলা বিক্রি করার জন্য নিয়ে আসছে এখানে বসবাসরত, এই অঞ্চলে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক ধরনের আলু আছে। দাদা, এটা কি ধরনের আলু?
এটা আলু না, এটা ওল কচু।
ওল কচু না?
ওল কচু, জি।
আচ্ছা
এটা আমরা চারার জন্য আমি কিনছি যেমন 3000 টাকা।
আচ্ছা আচ্ছা। আর কলার বাজারের কি অবস্থা? কলার
কলা বাজারে এখন বৃষ্টিকালে এই কারণে দাম কমে আছে।
দাম কম না?
জি।
আচ্ছা, এই বাইকে দেখতে পাচ্ছি, আপনি কি কলা কিনেন নাকি?
জি ভাই।
আচ্ছা, কলার বাজার কিরকম আপনি একটু বলবেন?
কলা বাজার কিনাতেও দাম কম, বিক্রিতেও দাম কম।
দাম কম,
কালকে আজকে এতদিন অনেকদিন দাম আছিল।
আজকে নেমে গেছে, আজকে কলাটা নেমে গেছে নাকি?
আমিও কলা ব্যাপারী, আজকে একটু লামে গেছে।
আচ্ছা দাদা, আপনারা কোথা থেকে আসেন এখানে কলা কেনার জন্য?
আমি লাঙ্গুনি থেকে আসছি।
ও রাঙ্গুনিয়া থেকে এখানে আসেন না?
লাঙ্গুনি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনারা শুনতে পাচ্ছেন এখানে অনেকগুলো ব্যাপারীগুলো চলে আসছে, এখানে অনেকগুলো ব্যাপারী নাকি আসছে, দূর দূরান্ত থেকে চলে আসে আজকে বুধবার যেহেতু এই কলাটা কেনার জন্য।
না, ব্যাপারী অনেক আছে।
যেহেতু অনেকদিন ধরে বৃষ্টি পড়ছে এই অঞ্চলে, সেহেতু কলার দামও নেমে গেছে সেহেতু।
হ্যাঁ হ্যাঁ, লামে গেছে, কিন্তু এতদিন অনেক দাম আছিল।
চলুন তাহলে।
একটা আমি 10 টাকা লাখ 30,000 দিলে কিনছি।
আচ্ছা
10 টাকা লাখ সরি
আচ্ছা আচ্ছা, 10টা কলার সরি কিনতেন আপনি 28,000 30,000 করে।
2500 30,000 লঙ্গাম মাস এদি।
আচ্ছা আচ্ছা, এইখানে একটা দাদাকে দেখতে পাচ্ছি। দাদা, আপনি কি নিয়ে আসছেন বাজারটায়?
কেলা।
এই কলা নিয়ে আসছেন? বিক্রি হয় নাই এখনো?
না,
বাজার দর কিরকম, আগের থেকে ভালো নাকি নেমে গেছে,
কমে গেছে।
কমে গেছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। উনি বলছিলেন যে কলার দাম তো অনেকটা নেমে গেছে, যেহেতু বৃষ্টির সময়, সেহেতু এইখানে অনেকগুলো ব্যাপারীও আসছে, সেহেতু ওনারা সবাই বলছে এখানে কলার দামটা নাকি অনেকটাই কমে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে বামে এখানে মহিলারাও আসছে কলা নিয়ে, যেহেতু ওরা অনেক দূর দূরান্ত থেকে আসছে কলা নিয়ে বিক্রি করার জন্য। দাদা, আপনি কি নিয়ে আসছেন?
কলা বিক্রি হয় নাই?
না,
ও আচ্ছা, বাজারটা কিরকম?
বাজার তো কোনো রকম আর কি।
কোনোরকম চলতেছে? আগের চেয়ে দাম কমে গেছে নাকি?
হ্যাঁ, আগের চেয়ে কমে গেছে।
আচ্ছা আচ্ছা। আসলে এই বৃষ্টির কারণে যেহেতু বর্ষা চলে আসছে, সেহেতু অনেক বৃষ্টি হচ্ছে এই পাহাড়ি অঞ্চলে, সেহেতু কলা বা বিভিন্ন ফলমূলের দামটা কমে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকটা কাঁঠাল নিয়ে আসছে ওরা, ওর মহিলারাও আছে। দিদি, আপনি কি কলা কিনেন নাকি বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
আমি তো দোকানের জন্য কয়েকবার নিতে আসছি আর
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে কি মনে হয় কলার দামটা বাড়ছে না কমছে, বা কলার সাপ্লাই কিরকম?
কমছে কমছে কম
কলার দামটা কমে গেছে, আর কলার সাপ্লাইটা মানে মোটামুটি আছে নাকি কমে গেছে? সাপ্লাই
কমে গেছে, মোটামুটিও আছে আর।
আসে না, কিন্তু কলার দামটা একেবারে নেমে গেছে সবার নিচে।
নামে গেছে।
আচ্ছা আচ্ছা, এই দিদি বলছিলেন উনিও নাকি কলার ব্যবসা করে থাকেন, আর উনি বলছিলেন যে যেহেতু পাহাড়ি অঞ্চলে অনেকটা বৃষ্টি বা বর্ষার মতো অনেকটা বৃষ্টির জল নেমে আসছে, এর জন্য অনেকটা কলার দামও অনেকটা কমে গেছে। না, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাড়ি থেকে অনেকটা কলা নামানো হচ্ছে, এখানে কলা, চারিদিকটাই কলা। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখে এই বাজারের অন্য সাইডটি, আপনারা সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি এই রাজস্থলীর একটা ঝুলন্ত ব্রিজ আছে, যেহেতু সবাই জানে না এখানে ঝুলন্ত ব্রিজ আছে, শুধু লোকাল জেনে থাকেন। এখানে আপনারা ঝুলন্ত ব্রিজ দেখতে পাবেন, অনেক পুরাতন ঝুলন্ত ব্রিজ। সেই ঝুলন্ত ব্রিজ পার হয়ে আমাকে মূল বাজারটায় যেতে হবে। আর এই পারে হচ্ছে এই কলার বাজার বা বিভিন্ন ফলমূলের বাজার ছিল। সেহেতু চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই মূল বাজারটা। দেখুন এখানে অনেকজন ওই পার থেকে ফলমূল বিক্রি করার জন্য আসছে, বা কেউ বা যাচ্ছে মূল বাজারটাই বাজার করার জন্য। এই ঝুলন্ত ব্রিজটা কিন্তু অনেকটা পুরাতন, জরাজীর্ণভাবে এখানে দাঁড়িয়ে আছে, সেহেতু শুধু মানুষটা হাঁটার যোগ্য, কোনো সময় অঘটনও ঘটতে পারে এই ঝুলন্ত ব্রিজটা। দেখুন এই ঝুলন্ত ব্রিজটা অনেক বড় ঝুলন্ত ব্রিজ আর অনেকটা পুরাতন একেবারেই এই ঝুলন্ত ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন। ঝুলন্ত ব্রিজটা একেবারে বেশি মানুষ হলে শুধু নড়াচড়া করে, আমার তো অনেকটা ভয় হচ্ছে। এখন কত লম্বা এই ঝুলন্ত ব্রিজটি আর অনেকটা পুরাতন এই ঝুলন্ত ব্রিজটি। আর এই ঝুলন্ত ব্রিজ পার হয়ে আমি আসছি এখন একেবারে মূল বাজারটাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকটা লোকের সমাগম, যেহেতু এইটা মেবি হলুদের বাজার বা সাথে অনেক কিছু বাজার আছে। আমি এখানে দেখতে পাচ্ছি এই অঞ্চলে বসবাসরত অনেকজন মহিলাদের। দেখুন দিদি, আপনি কি নিয়ে আসছেন? কি এটা হলুদ? হলুদ, এই দিদি হলুদ নিয়ে আসছে বিক্রি করার জন্য।
দেখুন আরো আছে এইখানে এই দাদারা। দাদা, হলুদের কি অবস্থা? মনে কত চলে হলুদ?
হলুদের মনে ৮,০০০।
৮,০০০ না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কত মন আনছেন আজকে আপনি?
আপনি আজকে 2 মন আনছি।
2 মন না? তাহলে সেই ১৬,০০০।
হ্যাঁ জি।
তো আপনি তো ব্যাপারী নাকি? আর কোথা থেকে আসছেন আপনারা কেনার জন্য?
রাঙ্গুনিয়া থেকে।
আচ্ছা, ওনারা রাঙ্গুনিয়া থেকে আসছে হলুদ কেনার জন্য। আপনার হলুদ কিনা আপনার কি মনে হচ্ছে, ভালো হচ্ছে নাকি অনেকটা দাম?
একটু আশা করছি রে।
আশা করছি একটা লাভবান হবে। আচ্ছা, আপনারা শুনতে পাচ্ছেন আমি এই মুহূর্তে হলুদের বাজারটাই আছি। এখানে হলুদের মনে ৮,০০০ করে চলতেছে। যেহেতু এখানে অনেক জন এই অঞ্চলে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষগুলো ওদের জমি উৎপাদিত অনেক ফসল ফলাদি বা হলুদগুলো নিয়ে আসছে, যেহেতু এটা হলুদের বাজার। দাদা, আপনারা কি হলুদ নিয়ে আসছেন?
জি।
আর বিক্রি হয় না এখনো?
হয় না।
আচ্ছা, দাম কিরকম চলতেছে? ভালো নাকি?
দাম ভালো, দাম কত? কালকে কিনছে ৯,০০০, আজকে দিছে ৮,২০০, ১০০, এভাবে আর কি।
তার মানে ৮০০ টাকা বা ৭00-৮০০ কমে গেছে আপনার লসের আশা আছে আপনার নাকি?
হ্যাঁ, কমে গেছে।
লাভবান তো হবেন না নাকি?
জি, হ্যাঁ হ্যাঁ, জি জি।
আপনারা শুনতে পাচ্ছেন ওনারা যেহেতু অনেকে সংগ্রহ করে আনে অনেকটা পাহাড়ের পাড়া থেকে, সেহেতু অনেকটা কমে বিক্রি করতে হচ্ছে। এইখানে এসে অনেকটা দামে কিনে নাকি ওনারা এইখানে নিয়ে আসে বাজারটাই। তাছাড়া ওদের অনেক ক্যারেন্ট খরচ আছে, গাড়ি ভাড়া আছে, বিভিন্ন ইত্যাদি ইত্যাদি, তাহলে অনেক ওনারা লসের আশা করছেন। এখানেও দেখতে পাচ্ছেন এই অঞ্চলে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষগুলো ওদের হলুদ নিয়ে আসছে, যেহেতু এটা হলুদের বাজার। দাদা, আপনি কি নিয়ে আসছেন বাজারটায়?
হলুদ দাদা।
ও, বিক্রি হয় নাই এখনো?
বিক্রি হয় নাই।
আচ্ছা, এই দাদাও হলুদ নিয়ে আসছে, এখনো বিক্রি হয় নাই। আপনার কিরকম আশা করতেছেন আপনি আজকে কি হলুদ ভালোই দাম চলবে নাকি?
ভালো, মোটামুটি চলছে।
মোটামুটি ভালোই না?
জি।
আচ্ছা, এই দাদার বাস্য হচ্ছে হলুদের বাজারটা মোটামুটি ভালোই। দিদি, আপনি কি নিয়ে আসছেন? হলুদ। আচ্ছা, এই দিদি হলুদ নিয়ে আসছে। এই যে, এই হচ্ছে হলুদ। আপনি কি বিক্রি করেন না এখনো?
না, করি না।
আচ্ছা আচ্ছা, আপনি কি নিয়ে আসছেন?
হলুদ দাদা।
হলুদ বিক্রি হয় না এখনো?
ও, না, হয় না।
আচ্ছা, এই দাদাও হলুদ নিয়ে আসছে। যেহেতু আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হলুদের বাজারটাই, আপনারা দেখতে পাবেন। যেহেতু আমি একেবারেই এই রাজস্থলীর বাজারের একেবারে মূল পয়েন্টটাই মধ্যেখানে আছি। আর এইখানে আপনারা দেখতে পাবেন এই অঞ্চলে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষগুলো ওদের জমি উৎপাদিত বিভিন্ন পণ্য নিয়ে আসছে। যেহেতু এটাকে আমরা মিষ্টি কুমড়া, এটা কি আপনার জমি থেকে নিয়ে আসছেন? ও, এটা কিভাবে বিক্রি করেন, কত করে বিক্রি করেন? হ্যাঁ, 30 টাকা 40 টাকা করে প্রতি পিস। আচ্ছা, ওনারা 30 টাকা বা 40 টাকা করে বিক্রি করে থাকেন। এই আচ্ছা আচ্ছা, এই আরেকটা দিদিও নিয়ে আসছে ওনার জমি উৎপাদিত বিভিন্ন অথেন্টিক শাকসবজিগুলো, যেগুলো আমরা সচরাচর শহর অঞ্চলে এগুলো পাওয়া যায় না। আপনারা দেখতে পাবেন এইখানে এক ধরনের পাতা দেখতে পাচ্ছি। এই যে এটাকে কি বলেন আপনি? ইয়োরেং। আচ্ছা, চাকমা। আপনি মারমা? মারমা ও ইয়োরং বলে? আচ্ছা, চাকমা ও ইয়েরং বলে, মারমাও বলে, আর Tripura মুলসিং বলে থাকেন। আপনারা দেখতে পাবেন এইখানে। আর এইটা কি পাতা? লহ।
হ্যাঁ,
এইটা ওরা লহ বলে থাকেন, কিন্তু বাংলায় নাকি গন্ধ গাছের পাতা এটি। এটি কি করে খায়? মরিচ দিয়ে চাটনি করে?
মরিচ দিয়ারে সুরমা দিয়ারে খায়। এতিয়া করোনা অসুস্থ, করোনা আইতেছে মানে ইতি খাইলে করোনা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নাকি অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে থাকেন। করোনার সময় নাকি এটা খেলে অনেকটা করোনা চলে যায়, ওদের বাস্য হচ্ছে। এই যে এই দিদিটাই এইখানে অনেকটা পাহাড়ি পান নিয়ে আসছে উনি। এই পানও আপনার? আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছেন অনেকটা থানকুনি পাতা নিয়ে আসছে। এটা কি কি বলে আপনারা?
আমার কথা বলে
মাকুক্কা। আচ্ছা
ওনার কথা কি?
আচ্ছা, থানকুনি বলে আর কি। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন উনি এই দিদি এইখানে বিক্রি করার জন্য অনেকটা পাহাড়ের অথেন্টিক শাকসবজি নিয়ে আসছে। আর এই পাশটাই আপনারা দেখতে পাবেন এইখানেও জমি উৎপাদিত বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে আসছে ওনারা। দেখুন এইখানে আরেকটা দিদি বিক্রি করছে এখানে পিঠা পুলি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার এটা আপনার নিজেদের বিক্রি, কত করে বিক্রি করেন আপনারা? আচ্ছা, সাইজ বুঝে। সাইজ বুঝে ওনারা বিক্রি করে থাকেন এই মিষ্টি কুমড়াটি, যেহেতু ওনারা ওনাদের জমি উৎপাদন করে এনেছে এইগুলা অনেক বহুদূর থেকে। এখানে আপনারা দেখতে পাবেন আরো আছে এখানে করলা দেখতে পাচ্ছি, আরো দেখতে পাচ্ছি এটা মিষ্টি কুমড়ার শাক মনে হয়। আচ্ছা, এটি বন্দা হিসাবে বিক্রি করেন নাকি 20 টাকা করে?
20 টাকা, 20 টাকা করে এগুলাই 20 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে করলা, করলা না তো এটা হচ্ছে, এটা করলা, এইটার।
এগুলা করলা, করলা, করলা আর কি। এগুলা এগুলা তিতা করলা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না দেখে তো মনে হয় এটা করলার না।
এগুলা কর্মী শাক
আচ্ছা, কত করে বিক্রি করেন এগুলা?
20 টাকা।
আচ্ছা, ওনারা 20 টাকা করে বিক্রি করে থাকেন প্রতি বন্দা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি একেবারে এই রাজস্থলীর বাজারের প্রাণ কেন্দ্রে আছি। চাচা, আপনার কি অবস্থা, বেচাকেনা কিরকম চলতেছে?
মিডিয়াম আর কি, মধ্যম।
মাধ্যম আগের চেয়ে ভালো নাকি বর্তমানে অবস্থা?
বর্তমান আজও তো এত বিক্রি নাই, এখন মাত্র ঝড় বৃষ্টি হয়েছে আর কি, পুরা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশা রাখি বেচাকেনা হবে অবশ্যই। এইখানে আরো দেখতে পাচ্ছেন এইখানে এই পাহাড়ের জমি উৎপাদিত বিভিন্ন সাইজের দেখুন মিষ্টি কুমড়া। এটি হচ্ছে একেবারে ছোট সাইজের এই মিষ্টি কুমড়াগুলো, এইগুলো নিয়ে আসছে এই দিদিরা নিয়ে আসছে। দিদিরা কত করে বিক্রি করেন এগুলো?
10 টাকা।
10 টাকা করে।
আচ্ছা, সাইজ বুঝে বিক্রি করা হয়। এটা তো নারিকেল, কত করে বিক্রি করেন? 100 টাকা করে। আচ্ছা, দেখুন ওনারা নারিকেলটা শুলে আনছে, ওদের পাহাড়ের নারিকেলগুলো 100 টাকা করে বিক্রি করে থাকেন। আরো আছে এখানে বিভিন্ন ধরনের পেঁপেগুলো আপনারা দেখতে পাবেন, এদিকটাইও দেখতে পাবেন। এই অঞ্চলে বসবাসরত জাতিসত্তার মানুষগুলো এখানে বিভিন্ন ধরনের শাক নিয়ে আসছে ওনারা। আপনারা দেখতে পাবেন এইখানে এই অঞ্চলে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষদের খুবই প্রিয় নাকি এই পাতাটি। দিদি, এটাকে কি বলেন আপনারা? সাবরাং। আচ্ছা, সাবরাং বলে থাকে নাকি এটি। এটি বন্দা কত করে বিক্রি করেন? 20 টাকা করে। এইখানে আরো দেখতে পাবেন আপনারা যেটা রেজেলা পাতা, ওনারা টক পাতা বলে থাকেন। এই যে এই অঞ্চলে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষগুলো ওদের কাছে এটা নাকি খুবই প্রিয় এই পাতাগুলো। দিদি কত করে বিক্রি করেন? 20 টাকা করে। আচ্ছা, বন্দা ওনারা আতি বেঁধে এনেছেন এখানে বিক্রি করার জন্য, 20 টাকা করে বিক্রি করে থাকেন। আপনারা দেখতে পাবেন আমার ডানে বামে একেবারে এই অঞ্চলে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষগুলো নিজেদের পণ্য নিয়ে আসছে বাজারটায় বিক্রি করার জন্য, অনেকে আসছে এখানে ক্রয় করার জন্য। আপনারা দেখতে পাবেন আমার ডান সাইডটাই এইখানে আরেকটা দেখতে পাচ্ছি। এইটা কি? এইটা হচ্ছে ভুট্টা যেহেতু। আচ্ছা আচ্ছা, এইগুলো নাকি মিষ্টি। আচ্ছা, আর এইখানে আপনারা দেখতে পাবেন এক ধরনের পাতা। এটাকে কি বলেন? হ্যাঁ, আমপো শাক। এটা কি সিদ্ধ করে খায় না মরিচ দিয়ে?
সেদ্ধ না, এনে কেঁচা বাদা খেতে পারে।
চাটনি বানায় খায়, চাটনি বানায় খাওয়া যায়, এটা
খুব ভালো।
আচ্ছা, এই রাজস্থলীতে এসে আমি এক ধরনের শাক দেখতে পেলাম, এটা নাকি ভর্তা করে খায় বা ওনারা চান্দি করে খায়।
খুব স্বাদের জিনিস।
এইগুলো, এই পাতাগুলো আপনারা দেখতে পাবেন। এটার নিচে আরো কয়েক ধরনের পাতা আছে, যেটা এটা কিন্তু ওষুধের একটা পাতা, যেহেতু এই অঞ্চলে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষগুলো এটা খেয়ে থাকেন, কিন্তু ফরেন কান্ট্রিতে এটা বিভিন্ন ধরনের মেডিসিন তৈরি করা হয় এই পাতা দিয়ে। এইখানে আপনারা আরো দেখতে পাবেন, বাংলায় কি বলে এটা?
এটা এটা হ্যাঁ, ওইটাই ঠিক আছে, এটা ঠিক আছে।
আমরা তো বলি গন্ধ।
এটা গোস্তের ভিতরে দিয়ে খায়, মুরগির মাংসের ভিতরে দেখলে এটা খুব স্বাদীয় জিনিস।
আচ্ছা, আপনারাও খান?
আমরাও খাই, বাঙালিরাও খায়। এটা অনেক পুষ্টিকর জিনিস, খুব সুস্বাদের।
আচ্ছা, বাঙালিরা তো যেহেতু খায়, এটাকে কি কি গাছের পাতা বলে নাকি?
আমরা সাধারণ বলি খরপাতা বলি, এটা সাধারণ খরপাতা, পাহাড়ে এটা পাওয়া যায়।
খরপাতা।
আর আরেকটা নাম আছে, এটা মানে
এটা খরপাতা নয়, এটা আমি জানি তো গন্ধ গাছের পাতা নাকি।
লতা বলা হয়, এটা লতা বলা হয়।
লতা তো আপনাদের বাসায়?
লতা লতা লতা, এটা ওষুধ লাগে তো।
ওষুধ হ্যাঁ, ওষুধি গাছ।
হ্যাঁ, এটা ওষুধি গাছ, কিন্তু এটা আমরা যেটা চলিত বাংলায় বলে গন্ধ গাছের পাতা।
হ্যাঁ, এটা মাছ মাংসের ভিতরে দিয়ে খাইলে খুব সুস্বাদ লাগে,
আচ্ছা, আজকে জানলাম এই অঞ্চলে বসবাসরত বাঙালিরাও নাকি এটা খেয়ে থাকেন, খুবই নাকি কার্যকরী ওষুধি, অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে থাকেন এইগুলো।
এটা আমরাও খাই।
আর ধন্যবাদ আপনাকে দাদা। এই বয়স্ক মহিলা অনেক ধরনের শাক নিয়ে আসছে ওনারা বিক্রি করার জন্য। আপনারা দেখতে পাবেন এইখানে এই অঞ্চলে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষগুলো যেহেতু বসবাস করে থাকেন, তাদের জমি উৎপাদিত বিভিন্ন পণ্যাদি ওনারাও নিয়ে আসছে এখানে বিক্রি করার জন্য। আর এইখানে আসছে অনেকটা আমার বাঙালি ভাইরাও আসছে, ওনারা কেনার জন্য আসছে, অনেকে বিক্রি করার জন্য আসছে দূর দূরান্ত থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানেও অনেকটা এই অঞ্চলে বসবাসরত বয়স্ক মহিলারা এখানে বিক্রির আশায় এখানে চলে আসছে যার যার পণ্য নিয়ে। আপনারা দেখতে পাবেন এখানেও অনেক ধরনের শাক নিয়ে আসছে, জমি উৎপাদিত বিভিন্ন শাকগুলো। এই শাকগুলো যেহেতু সমতল বা শহরা অঞ্চলে দেখা যায় না, এই যে এটা হচ্ছে এটা পাহাড়ি একটা শাক। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সামনের দিকগুলো। আপনারা দেখতে পাবেন এই মুহূর্তে যেহেতু আমি একেবারে বাজারের প্রাণ কেন্দ্রে আসি, আপনাদেরকে দেখাই। এই দিকটাই আপনারা দেখতে পাবেন, এই দিকটাই দেখতে পাবেন এই যে এই দিদিরা এখানেও বিক্রি করে থাকেন, বিভিন্ন ধরনের শাক সবজি নিয়ে আসে ওরা বিক্রি করার জন্য। আপনারা দেখতে পাবেন এই অঞ্চলে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষগুলো ওদের পণ্যগুলো নিয়ে আসছে বিক্রি করার জন্য। যেহেতু আজকে বুধবার সাপ্তাহিক বাজার, সেহেতু এই বাজারটাই একেবারে ভরপুর থাকবে। যত বেলা যাবে তত একেবারে ভরপুর থাকবে এইখানকার বাজারগুলো। আপনারা দেখতে পাবেন এইখানেও দেখতে পাচ্ছেন এই অঞ্চলে বসবাসরত জাতিসত্তার মানুষগুলো বিভিন্ন পণ্য নিয়ে আসছে বিক্রি করার জন্য। একেবারেই এই বাজারের প্রাণ কেন্দ্রে আছি আমি এখন, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি একেবারে বাজারের প্রাণ কেন্দ্রে হেঁটে যাচ্ছি। আর এদিকটাই আপনারা দেখতে পাবেন আমার বামেটাই, আর ডানেটাও দেখতে পাবেন এই অঞ্চলে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষগুলো যাদের পণ্য নিয়ে বিক্রি করার জন্য নিয়ে আসছে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি একেবারে এই বাজারটার প্রাণ কেন্দ্রে আছি। এইখানে বিভিন্ন ধরনের শাক নিয়ে আসে ওনারা। এই যে এটি এক ধরনের শাক, অথেন্টিক, এটা পাহাড়ি অঞ্চলে হয় বা পাহাড়ে হয়। এইগুলো পাহাড়ের গাছে জন্মায় এই কচি ডালগুলো। এগুলো লতি আকারে ওনারা যেভাবে আমরা লতি খেয়ে থাকি সেদ্রূপে এটাকে ওনারা খরবু বলে বা চান্দি করে খায়, মরিচের ভর্তা করে খায় ওনারা। একেবারে এই বাজারটার প্রাণ কেন্দ্রে আছি, আর এই প্রাণ কেন্দ্রে আমি দেখতে পাচ্ছি এই বাজারটাই এই অঞ্চলে বসবাসরত আদিবাসী মায়েরা এখানে পিঠাপুলি বিক্রি করে থাকেন। এই যে দেখতে পাচ্ছি। দিদি, এটা কি বিক্রি করে থাকেন? মুন্ডি। উনি মুন্ডি বিক্রি করে থাকেন। এই যে এটাকে মুন্ডি বলে, উনি আর একটু কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা তৈরি করে থাকেন, মুন্ডি বলে। প্লেট কত করে বিক্রি করেন? 30 টাকা করে। ওনারা 30 টাকা করে বিক্রি করে থাকেন এই মুন্ডিটা। যেহেতু আজকে বাজার বার, সেহেতু অনেক মানুষ এটা খাবার জন্য আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানেও এই দিদি, দিদি আপনারা মুন্ডি, এই দিদিও মুন্ডি বিক্রি করে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে বাজারে আগত অনেক জাতিসত্তার মানুষগুলো সেটা খেয়ে থাকেন। এদিকটায় দেখতে পাচ্ছেন অনেকগুলো বাজার। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি Rajoshtholi বাজারের নাপ্পি বাজারটাই। এইখানে নাপ্পি বিক্রি করে থাকেন, যেটা আমরা শীতল বলেও জানি। আর এই নাপ্পি বা শীতল ছাড়া কিন্তু এই অঞ্চলে বসবাসরত আদিবাসীদের তরি তরকারিতে নাকি স্বাদে হয় না। দাদা, আপনার নাপ্পির কেজি কত চলে?
কেজি 400 টাকা।
400 টাকা না? আচ্ছা, এইটা কত ইয়ে?
এটা 200, এটা 100।
আচ্ছা আচ্ছা, 100 বা 200 করে মোচা বেঁধে রাখেন আপনারা।
এত বাউলিতে 100, আধা কেজি হইলে তো 200, কেজি হইলে তো 400।
আচ্ছা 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 আচ্ছা। বেচা কেনা কিরকম চলে এই নাপ্পিগুলো?
এই কবে যায় না, একটা পেয়ে যায় না, কি করবো?
আচ্ছা আচ্ছা। এইখানেও আরেকটা দেখতে পাচ্ছি, এইখানেও আরেকটা দাদারা নাপ্পির পসরা নিয়ে বসছেন। এইখানে বেচা কেনা তো ভালোই চলে নাকি? আচ্ছা, যেহেতু এই অঞ্চলে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষগুলো এই নাপ্পিটা খেয়ে থাকেন, তরকারির সাথে দিয়ে খেয়ে থাকেন। আর এই নাপ্পি ছাড়া নাকি এই অঞ্চলে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষদের তরি তরকারিতে নাকি কোনো স্বাদ হয় না। এখানে দেখতে পাচ্ছেন যে শুকরের এইটা হচ্ছে শুকুরের বাজার, এখানে শুকর বিক্রি করে থাকেন। এই অঞ্চলে বসবাসরত মানুষদের খুবই প্রিয় কিন্তু এই শুকরটা, শুকরের মাংস এই অঞ্চলে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষদের খুবই প্রিয়। তাই তো বিভিন্ন হাট বা বাজারে, ছোট বা বড় বিভিন্ন হাট বাজারে আমরা শুকরের মাংস বিক্রির দেখতে পাই বিভিন্ন দোকানটা। দাদা, আপনার শুকরের কেজি কত চলে আজকে?
500 500।
500 না? আচ্ছা, চলে তো না? ওটা কি দেশি নাকি ইয়ে?
দেশি দেশি।
দেশি না? আচ্ছা, আপনারা দেখতে পাবেন এই যে এইভাবে বিক্রি করে থাকেন ওনারা। এটা কি 1 কেজি?
1 কেজি।
আচ্ছা, এটা নাকি 1 কেজি 500 টাকা করে বিক্রি করে থাকেন। এইগুলো হচ্ছে নারী বুড়ি বা আতুরি যেটা বলা হয়, এইগুলো এখানে বিক্রি করার জন্য নিয়ে আসছে ওনারা। এই আমার ডাইন সাইডটাও দেখতে পাবেন, এইখানে শুকরের মাংসগুলো এখানে ওনারা পিস করছেন কেটে বিক্রি করার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সাইডটাও দেখতে পাবেন, এদিকটাও শুকরের মাংস দেখতে পাবেন। এখানে বিভিন্ন সাইজের করা হচ্ছে। একটু পরে আরো জমজমাট হবে এই বাজারটি, আরো মানুষও জমবে, আরো পরিপূর্ণ হবে মানুষগুলো। সেই সময় এই বাজারটা একেবারে পরিপূর্ণতাই থাকবে। আর এই যেহেতু এই শুকরের মাংস এই অঞ্চলে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষদের খুবই প্রিয় এই শুকরের মাংস, সেহেতু এই বাজারটাই মানুষের সমাগম আরেকটু পরে বেড়ে যাবে। তাহলে চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই বাজারের আরেক সাইডটি। একটা মরিচ দেখতে পালেন, এটা কি আপনাদের উৎপাদিত মরিচ? এটা কার? ও, কত করে বিক্রি করেন এগুলো দিদি? হ্যাঁ, আচ্ছা, এই মরিচগুলো নাকি কেজি 200 করে বিক্রি করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো শাকসবজি বিক্রি করে থাকেন ওনারা। এইখানে আবার দেখতে পাচ্ছি এটা বাদাম। দাদা, এটা কি আপনার নিজের?
হ্যাঁ, নিজের নিজের নিজের।
আচ্ছা, দেখুন এই যে চাইনা বাদাম ওনারা উৎপাদন করে থাকেন আর এটা নিয়ে আসছে বিক্রি করার জন্য। এটা কি কিভাবে বিক্রি করেন আপনি, কেজি হিসাবে না মন হিসাবে?
না, কেজি।
কত করে বিক্রি করেন কেজি?
কেজি হলো আপনার 150 টাকা।
আচ্ছা, উনি 150 টাকা করে বিক্রি করে থাকেন এই চাইনা বাদামগুলো, যেহেতু নিজের উৎপাদিত। আর এইখানে দেখতে পাচ্ছেন জুম্মো মরিচ বলে থাকেন যেটা, এই সাইডটাই দেখতে পাবেন। যেহেতু এই দাদা অনেক কাঁধে করে নিয়ে আসছে। এই দিকটাও দেখতে পাবেন। আর এই সাইডটা হচ্ছে শুটকির সাইডগুলো। এখানে শুটকির ব্যাপারীরা ওদের বিভিন্ন বস্তা এখানে নিয়ে বসেন বিক্রির জন্য। এতক্ষণ আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি এই রাজস্থলীর সাপ্তাহিক বাজারটি। এই রাজস্থলীর সাপ্তাহিক বাজারটি প্রতি সপ্তাহের বুধবারে বসে থাকেন সকাল থেকে দুপুর পর্যন্ত। আর এই বাজারটাই এই অঞ্চলে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষগুলো এই বাজারে চলে আসে ওদের পণ্য বিক্রি করার জন্য, থেকে অনেকে ক্রয় করার জন্য আসে বাজারটাই। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি একেবারে বাজারের প্রাণ কেন্দ্রে আছি। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জানা অজানার পথে প্রান্তরে। আপনারা যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই শেষ করছি আজকের এই রাজস্থলীর ভিডিওটি। Tata, bye bye.